चले तो ये।
প্রভাসের রাজত্বে আঘাত করতে এক হয়েছে bollywood দম্পতি। আপকামিং সিনেমা স্পিরিট এ প্রভাবের ভিলেন সাইফ আলি খান ও কারিনা কাপুর। অ্যানিমেল নির্মাতা সন্দীপ রেড্ডির নতুন বাজির ঘোড়া হতে চলছে এই সিনেমাটি। শহীদ রণবীরের পর এবার নির্মাতা সন্দীপের তুরুপের প্রদীপ হতে যাচ্ছে প্যান ইন্ডিয়ান তারকা প্রভাস। শোনা যাচ্ছে অ্যানিমেলের পর ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে এই সিনেমায়। অন্ধকার জগৎকে কেন্দ্র করে আলোড়ন তুলতে চান বিশ্বব্যাপী, বিশেষ করে এশিয়ায় ঝড় তুলতে চান নির্মাতা সন্দীপ রেড্ডি। তাই তা বড় বড় চমকেরও শেষ নেই। কোরিয়ান অভিনেতা ডক ইনো থাকার কথা এই সিনেমাতেই। কেমন হতে যাচ্ছে প্যান ইন্ডিয়ান তারকা প্রভাসের আপকামিং এই সিনেমা, সেই গল্প শোনাবো এবারের পর্বে। সাউথ সিনেমা ইন্ডাস্ট্রির সুপারস্টার প্রভাস বাহুবলী দিয়ে তিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়।
होता रहे।
এরই মাঝে bollywood এ নিজের জাত চিনাতে ভুল করেননি এই তারকা। তার সর্বশেষ সিনেমাগুলো বক্স অফিস কাঁপিয়েছে। এখনও হাতে রয়েছে বেশ কিছু সিনেমা, যেগুলো একের পর এক মুক্তির অপেক্ষায় সিনেমা হলগুলোতে। তার আপকামিং সিনেমাগুলোর মধ্যে বেশ আলোচনায় স্পিরিট নিয়ে। নির্মাতা সন্দীপ রেড্ডির প্রধান চরিত্রে অভিনয় করবেন প্রভাস। প্রভাসের জনপ্রিয়তা এত বেশি যে অনেক প্রযোজক ও নির্মাতা প্রভাসকে হিরো হিসেবে পেতে মরিয়া। কিন্তু প্রভাস কাজ করতে অনেকটাই দেখে শুনে করে। তেলেগুর অর্জুন রেড্ডি ও অ্যানিমেল নিয়ে এই মুহূর্তে ভারতীয় সিনেমা অঙ্গনের সফল নির্মাতা সন্দীপ। তার সিনেমায় প্রায় তারকাকেই পাওয়া যায় বিশেষ কিছু বিশেষভাবে। শোনা যাচ্ছে এই সিনেমাটি হতে যাচ্ছে অনেকটাই অ্যাকশন নির্ভর, যেটি ছাপিয়ে যেতে পারে সন্দীপের নির্মিত পূর্বের সিনেমাগুলোকেও। নতুন করে আরেক আপডেট নড়ে চড়ে বসেছে সিনেমা প্রেমীদের মনে। বেশ আগ থেকে জানা যায় এই সিনেমায় অভিনয় করবে kareenakapoorkhan, এর সাথে সাইফ আলী খানের নামও রয়েছে। তবে এবার জানা গেল সিনেমাটিতে খল চরিত্রে অভিনয় করবেন এই জুটি। প্রভাসকে রুখে দিতে একসাথে এই তারকা দম্পতি মাঠে নেমেছে, যারা সিনেমায় প্রভাসের মোকাবেলা করবে। বাস্তবে এই দম্পতি একসাথে খল চরিত্রে অভিনয় করা এক বিরল ঘটনা। সেই সাথে প্রভাসের অভিনয় সিনেমাটি ভিন্নতা দেবে। এদিকে প্রভাসের নায়িকা হিসেবে থাকবে রাশ্মিকা মান্দানার। বিগ বাজেটের এই সিনেমাটি নির্মাণ হবে এক প্রকার নিশ্চিত।